আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে আমি গ্রুপে একটা পোস্ট করছিলাম যে একটা কাতল পাইছিলাম নয় কেজি আর হচ্ছে সাড়ে পাঁচ কেজি একটা আইড় মাছ পাইছিলাম। তো অনেকজনই জিজ্ঞেস করছিলেন যে ভাই এটা কোন নদীতে বা কোথা থেকে শিকার করছেন বা ধরছেন। অনেকজনে নানান ধরনের অনেক কমেন্ট করছেন বা প্রশ্ন করছেন, সবার তো আর উত্তর দিতে পারিনি, সেই সময় হয়নি। তো এর জন্য আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা মোটামুটি যে টিকিটের বাইরে যারা মাছ ধরতে চান, যে নদীতে বা খালে এইসব জায়গায়। তো আমার সাথে আছে হচ্ছে আলামিন ভাই, আমার বড় ভাই। তো আমরা দুজন প্রফেশনাল না, মানে প্রফেশনাল শিকারী না। আমরা হচ্ছে যখন শুনি যে খালে মাছ পাওয়া যায় বা নদীতে মাছ পাওয়া যায়, এইখান থেকে লিঙ্ক আসে বা খবর আসে, তখন হচ্ছে আমরা দুজন হলে মাছ মারতে যাই। শখের বসে সবসময় আমরা মাছ ধরি না। তো এখন হচ্ছে আমরা আসছি হচ্ছে পয়সারহাট, আগৈলঝাড়া পয়সারহাট যে খালটা আছে ওইখানে। তো আমাদের বাসা থেকে এইখানে দশ টাকা ভাড়া। তো আমরা দুইজনে আসছি সকালেই, ভোরে ভোরেই চলে আসছি যে এখানে নাকি এখন মাছ পাওয়া যায়, এর জন্য হচ্ছে সকাল সকাল চলে আসলাম। আর একটা কথা হচ্ছে যে এইখানে যারা নতুন আসেন তখন একটা কনফিউজ থাকে না যে চারা করব কত দূরে বা বেশি দূরে হয়ে যায় নাকি, গভীর কেমন কি। ভাই গভীরের কথা বলতে পারবো না, তবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের ছোট্ট একটা ধারণা দেবো যে এই খালে যখন প্রথম আসবেন হয়তো অন্য অন্য জায়গায় কিভাবে চারা করতে হয়। আপনারা প্রফেশনাল হইতে পারেন, কিন্তু এটা হচ্ছে আমাদের বাসার পাশে বলা যায়, আমরা গোসল করি বা কম বেশি একটা ধারণা আছে, সেই জিনিসটা হচ্ছে শেয়ার করা। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনার কাজে নাও আসতে পারে, কিন্তু যারা এই খালে মোটামুটি অনেক দূর থেকেই লোকজন আসে, তো যদি এই গ্রুপের কোনো মেম্বার আসে, অবশ্যই যদি এই গ্রুপের কোনো মেম্বার এই খালে আসে, তাহলে যে এই যে চারা করার যে কত দূরে করা লাগবে কি না করা লাগবে, এইটা হচ্ছে জাস্ট তারা দেখলে একটা আইডিয়া হবে। তারপর তারা নিজেরা আইসা তারপর দেখে তাদের মতো ফেলাক। আমি চাই যে ভিডিওটা সবার কাছে পৌঁছাই দেন। এখন মোটামুটি আগৈলঝাড়া পয়সারহাট খালে মাছ হয়, আপনারা চাইলে আসতে পারেন। আর একটা কথা হচ্ছে যারা হচ্ছে যে টিকিটে মাছ ধরে তারা হয়তো এই নদীতে বা খালে মাছ ধরার ফিল্ডটা তারা বুঝতে পারবে না, তারা অনেক বড় বড় মাছ পাইতে পারে হয়তো টিকিটে মাছ ধরতে গেলে, কিন্তু এইখানে সারাদিন বইসা থাইকা যখন মনে করেন দুইশো গ্রাম একটা রুই মাছেও যদি বড়শি টান দেয়, মনে হয় যে খালের সব থেকে বড় মাছটা মনে হয় আমারই বাচ্ছে। তো এই যে যে ফিল্ডটা, এটা আসলে যারা টিকিটে মাছ ধরে তারা হয়তো বুঝবে না, তারা অনেক বড় বড় মাছ পাইতে পারে। যাই হোক, দ্বিতীয় কথা হচ্ছে যে যারা এই নদীতে আসবেন অবশ্যই অবশ্যই ভিডিও থেকে কিছুটা হলেও একটা ধারণা থাকবে। আর একটা কথা হচ্ছে যে যারা এই নদীটা বা এই খালটার কথা জানেন তারা হয়তো ইতিহাসটাও জানেন যে এমন এমন মানুষও আসছে অনেক দূর দূর থেকে যে আইসা মানে বড়শি ফালাইছে, বড়শি বাসায় নিয়ে যাইতে পারেনি, ঠিক আছে, যে বড়শি দুইটা বড়শি নিয়ে আসছে দোনোটাই ছিঁড়ে নিয়ে গেছে বা একদম গোছ সহকারে নিয়ে গেছে, এরকম অনেক অনেক রেকর্ড আছে, ঠিক আছে। এটা হয়তো নতুন কথা না, যারা এই খালের নাম শুনছেন তারাই সবাই জানেন হয়তো যে এটার ইতিহাস। আর মেইন কথা হচ্ছে যে এই খালের বেশিরভাগই মাছ হচ্ছে কাতল মাছ, আর রুই মাছও আছে, কিন্তু বেশিরভাগ মাছ হচ্ছে হচ্ছে কাতল মাছ, ঠিক আছে।
আর একটা কথা হচ্ছে যে যারা আসবেন এই খালের, মানে যতদূর জানি আমি সম্বন্ধে, যে যখন মাছ হয় তখন প্রচুর মাছ হয়, মানে এর বড়শি টান দিয়ে নিয়ে যায়, ওর বড়শি ছিঁড়ে নিয়ে যায়, এর বড়শি নিয়েই গেছে, কোনো খোঁজ খবর নাই। এরকম যখন মাছ হয় প্রচুর মাছ হয়। আর ভাই যখন মাছ হয় না তখন মনে করেন মানে একটা ডাইন কিনি বলি যে একটা পুঁটি মাছও হয় না। তো মাছ হচ্ছে আপ ডাউন করে এই খালে, ঠিক আছে। আছে এই যে ঝাল, অনেক ঝাল আছে যে ঝালের মধ্যে মাছ থাকে, পুরান পুরান ঝাল আছে, তো এর জন্য হয়তো এই খালে একটু মাছ বেশি হয়, ঠিক আছে। তো এইখানে মনে করেন অবশ্যই আপনারা যদি কেউ আসেন একটু খোঁজ খবর নিয়ে আসবেন, কারণ সব সময় এই খালে মাছ হয় না। এখন আপনি আমার ভিডিও দেখলেন আমি মাছ পাইতেছি, আপনি আমার ভিডিও দেখে দৌড়েই আসলেন, পরবর্তীতে মাছ না পাইলে আপনি তো আমার একটা গালি দেবেন। সো আপনি অবশ্যই খোঁজ খবর নিয়ে আসবেন, কারণ সব সময় এই খালে মাছ হয় না। যখন মাছ হয় তখন কেউ খালি যায় না, আশা করি আমি বুঝাইতে পারছি, ঠিক আছে। যখন মাছ হয় তখন কেউ খালি যায় না, সবাই মাছ পায় কম বেশি। তো একটু খোঁজ খবর নিয়ে আসবেন, আমার ভিডিও দেখেই আপনি আবার চলে আসেন না, বা মাছ হয় আমি মাছ পাইছি তার মানে এই নয় যে কালকেও মাছ হবে, ঠিক আছে। আপনি একটু খোঁজ খবর নিয়ে আসবেন। আর ভিডিওটা স্পেশালি আপনাদের জন্যই, যারা অনেক কমেন্ট করছিলেন যে ভাই এসব মাছ কোথা থেকে ধরছেন বা এখন মাছ হয় কোথায়, এর জন্য সবার কমেন্ট বা এস এম এস এর রিপ্লাই দিতে পারিনি, কিন্তু আমি এই ভিডিওটা এর জন্যই মানে শখ কইরা বানাইছি আপনাদের জন্য, যাতে আপনারা কিছুটা হইলেও এই ভিডিও থেকে ধারণা পান, এর জন্য হচ্ছে ভিডিওটা বানানো। আর মাস্ট বি সবাই শেয়ার কইরা দেবেন, কারণ আপনি আসবেন না, হয়তো আপনার গ্রুপের কোনো মেম্বার আসতে পারে এখানে মাছ ধরতে, বা শখ হইছে যে এখানে মাছ ধরতে আসবে কিন্তু তার তো কোনো আইডিয়া নাই, চেনে না জানে না বা এরকম কিছু। অবশ্যই আমার সাথে যোগাযোগ করেও আসতে পারেন, সমস্যা নেই, আমি আপনাদের বইলা দিতে পারবো বা সুন্দর একটা জায়গায় বসাই দিতে পারবো। এছাড়া হয়তো আমি আর আপনাদের কোনো হেল্পে বা কোনো কাজে আসবো না, তবে আমি যথাযথ চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। আর এই ভিডিওটা সবার কাছে পৌঁছাই দেবেন, আপনি না আসলেও সে কেন না আসে এরকম, এর জন্য ভিডিওটা সবার কাছে পৌঁছাই দিন। আর ভিডিওটা আপনাদের জন্যই বানানো, লাইক কমেন্ট করার কোনো দরকার নেই, জাস্ট শুধু আপনি সবার কাছে পৌঁছাই দেবেন, এইটাই এনাফ, এর থেকে আর কিছু আশা করি না আমি, ঠিক আছে। ও আর আমরা হচ্ছে কত দূরে বড়শি ফালাই এই দেখেন, একটা ধারণা নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। চারা করছি কত দূরে দেখছেন, আর এই হচ্ছে বড়শি ফালাইলাম, দেখছেন হয়তো একটা ধারণা আছে বা হইছে আপনাদের। আর দ্বিতীয় কথা হচ্ছে পয়সারহাট ব্রিজ আছে না, পয়সারহাট ব্রিজ থেকে হচ্ছে এটা হচ্ছে উত্তর দিকে, ঠিক আছে। ওই যে হচ্ছে আপনার পয়সারহাট ব্রিজ, ঠিক আছে, এই যে হচ্ছে আপনার পয়সারহাট ব্রিজ, এইখান থেকে আমরা আজকে বসছি হচ্ছে উত্তর দিকে, ঠিক আছে। যদি আসেন এ পাশেও বসতে পারেন, ও পাশেও বসতে পারেন। আর ভাই হচ্ছে রেজাল্ট হচ্ছে আলহামদুলিল্লাহ আট কেজি থেকে দুইশো গ্রাম কম মাছ পাইছি, কাতল মাছ। আর সব থেকে দুঃখের বিষয় হচ্ছে যে যখন মাছটা পাইছে তখন আমি হচ্ছে দোকানে খাবার আনতে গেছি, আমি ভিডিওটা করতে পারিনি। এইটাই হচ্ছে আমার সব থেকে বড় কষ্টদায়ক জিনিস।
আমি হচ্ছে তখন ছিলাম না, তখন হচ্ছে খাবার আনতে গেছি, তো এই মাছটা উঠানো দেখতে পারিনি। এইটা হচ্ছে মানে কতটা কষ্টদায়ক, যে কতটা কষ্ট লাগছে আমার যে এই সময় বা এই সিচুয়েশনে আমি পাশে ছিলাম না তার। যাই হোক ভাই, যদি আসেন একটু যোগাযোগ করে আসবেন, কারণ এই খালে হচ্ছে সব সময় মাছ হয় না, এটা তো বলছি। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা সবার কাছে পৌঁছে দিন, এটাই একটাই চাওয়া। নেক্সট আবার কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে আসবো ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।